আমার জন্য তো আমি ঝগড়া করে টপার আনাইছিলাম, বালিশ আনাইছিলাম, শিমুল তুলার, তোমরা তো সবাই জানো। এবার এই রুমে আমার শাশুড়ি মা থাকতেছে, আমার শাশুড়ি মার জন্য আমি টপার না আনাই পারি, আর সাথে শিমুল তুলার বালিশ সবকিছু আজকে তোমাদের ভাইয়ের সাথে ঝগড়া করে তারপর আনাইছি। অবশ্যই এবার বেশি ঝগড়া করতে হয় নাই, কারণ বড় মা বলে কথা, তো এই ক্ষেত্রে তো মায়েরা মানে মানে কি বলে ছেলেরা কিপটামি করে না, বউয়ের ক্ষেত্রে যত কিপটামি, তাই দুই তিনবার বলাতেই নিয়ে আসছে, বুঝছো?
তোমার জন্য কিপটামি করছি আমি
হ্যাঁ অবশ্যই, আমার কত ঝগড়া করতেছে তোমরা দেখছো না?
ভাই। কোনো প্রকার ঝগড়াঝাটি যা মনে হচ্ছে তাই হোক না কেন, রেহনুমা কালেকশন থাকলে আর কিছুই লাগে না।
এই যে দেখো তাদের বালিশ কিন্তু প্রত্যেকটা শিমুল তুলা, তোমরা কিন্তু ডেলিভারি ম্যানকে দাঁড়া করাইয়া এই যে দেখো তুলা চেক করে নিতে পারবে, এগুলো কিন্তু সব শিমুল তুলা। ইভেন কোল বালিশও তোমরা হচ্ছে চেক করে দেখতে পারবে। এই যে দেখো, দেখছো? আবার টপারও কিন্তু চেঞ্জ সিস্টেম আছে, টপারও কিন্তু খুলে ভিতরে দেখা যায়, তো তোমরা অবশ্যই দেখতে পারবে সবকিছু অরিজিনাল কিনা। ওটা একটু খুলে খুলে দেখে দাও। এই ভিতরে যে ম্যাটেরিয়ালটা, এটা তোমরা দেখলে বুঝতে পারবা যে এটা একদম অরিজিনাল। দেখো এই যে, সো এগুলো তোমরা দেখে কিন্তু একদম জাজ করে নিতে পারো প্রত্যেকটা বালিশে। এই যে দেখো আমাদের বাসায় কিন্তু অনেকগুলো শিমুল তুলার বালিশ, সবগুলাই কিন্তু এই যে দেখো ভিতরে শিমুল তুলা দেয়। আমরা যেগুলো প্রত্যেকটাই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় খুলে দেখি। এখন অবশ্য অতটা চেকও করি না, কারণ জানি আপু হচ্ছে বিশ্বস্ত, আমাদের ভালো জিনিসটাই দিবে। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা যেহেতু এখন এই রুমে থাকবে, তাই এই রুমের জন্য হচ্ছে এই টপারটা আনছি। আর হচ্ছে বালিশগুলো হ্যাঁ অবশ্যই এখন বিষয় দিব, তো তোমরাও চাইলে কিন্তু নিতে পারো।
এখন কি একটু বিষয়টা দিবেন? আল্লাহ পড়ে গেল।
দেখো তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। সো এই ছোট খাটের বড় খাটের সব ধরনের সাইজই কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কোনো খাটের সাইজেরই তোমরা হচ্ছে ম্যাট্রেস টপার তাদের কাছে নিতে পারো, আর নিজের বেডরুম কিন্তু ফাইভ স্টার হোটেলের মতো লাক্সারিয়াস করতে পারো। তো দেখো টপার দেওয়ার পরে কিন্তু প্রত্যেকটা খাটের লুকই চেঞ্জ হয়ে যায়, পুরো সফট আর ঘুমায় তো আরাম আর আরাম। তো এই টপার কিন্তু আমাদের বাসায় এখন সবগুলো খাটই দেওয়া হয়ে গেছে, আরেকটা খাট বাকি আছে, ওটাও আমরা এনে দিব ভেরি সুন। তো রিজনেবল প্রাইসে অরিজিনাল টপার আর শিমুল তুলার বালিশ কিন্তু তোমরা পেয়ে যাবে রেহনুমাস কালেকশনে।